প্রহ্লাদ মহারাজ যখন দৈত্য বালকদের উপদেশ দিচ্ছিলেন, কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভ মানুষ্য জন্ম তদপ্য অধ্রুব অর্থদম, এভাবে সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছিলেন প্রহ্লাদ মহারাজ তার খেলার সাথী, পড়ার সাথী বন্ধুদের। কি উপদেশ, এত সুন্দর সুন্দর উপদেশ দিলেন। আর উপদেশ শুনে লাস্টে সহপাঠীরা বলছেন, হে প্রহ্লাদ, তুমি দৈত্যকুলে জন্মগ্রহণ করেছ, বাবা হিরণ্যকশিপুর, আবার গুরুগৃহ ষণ্ড অমর্ক, কেউ তোমাকে এরকম ভগবত তত্ত্ব শিক্ষা দেয়নি। কারণ দৈত্য হিরণ্যকশিপুর শিক্ষা দিয়েছে কি? কে ভগবান? হিরণ্যকশিপুর হচ্ছে ভগবান। আবার ষণ্ড অমর্কের কাছে দুই শিক্ষকের কাছে পাঠিয়েছে শিক্ষা দেওয়ার জন্য, রাজনীতি, সাম দাম ভেদ এসব শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। একবার তো জিজ্ঞাসা করেছে তুমি কি শিখেছ, তখন যখন শিখে বলেছে শ্রবণ কীর্তন স্মরণ বন্দন, তখন তো রেগে গেছে। তা আসলে এই দৈত্য বালকরা প্রশ্ন করেছেন প্রহ্লাদকে, প্রহ্লাদ তুমি বাবা মার কাছ থেকেও শেখনি, নিশ্চয়ই বাবা মা অসুর, আর গুরুদেব তিনি তো আরো এক কাঠি উপরে, ষণ্ড অমর্ক, সে শুধু রাজনীতি শিক্ষা দেয়, কোনো ধর্মতত্ত্ব শিক্ষা দেয় না, আমরা জীবনে কোনোদিন শুনিনি। তা তুমি এই অল্প বয়সে শিখলে কি করে, এই জ্ঞান তুমি পেলে কি করে? খুব সুন্দর প্রশ্ন। এটাই এখন পরের অধ্যায় কিভাবে প্রহ্লাদ মহারাজ এই জ্ঞান পেয়েছেন সেটা প্রহ্লাদ মহারাজ বলবেন। পুরো ঘটনাটা কে বলছেন? এ বলছেন নারদ মুনি বলছেন যুধিষ্ঠির মহারাজকে। যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছেন, শিশুপাল বড় বড়, তারপরে দন্তবর্গ, এরা ভগবানের হাতে নিহত হলো, আবার সাধন ভজন করে যে পথ পাওয়ার কথা তারা সারা জীবন ভগবানকে নিন্দা করলো, তাদের জিহ্বায় কুষ্ঠ ব্যাধিও হলো না, হওয়ার কথা ছিল তাও হলো না, নিন্দা করলো, সমালোচনা করলো, লাস্ট পর্যন্ত যুদ্ধ করলো, বিরুদ্ধাচরণ করলো, আর মরার পরে ভগবানের চরণে লীন হয়ে গেল। এ কেমন ব্যাপার? তখন তার উত্তর দিতে যে যদি নারদ মুনি যুধিষ্ঠির মহারাজকে বলছেন, আসলে ভগবান, আবার এ কথাটা এসছে পরীক্ষিত মহারাজের প্রশ্ন থেকে। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বলেছেন, ভগবানকে আমরা বলি নিরপেক্ষ ভগবান, কিন্তু ভগবান দেখি দেবতাদের দলে বেশিরভাগ সময়, আর অসুরদের মেরে শেষ করে দেয়। তাহলে কি করে ভগবানকে নিরপেক্ষ বলা যায়? আর সেই কাহিনী বলতে যেয়ে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে ওই যুধিষ্ঠির মহারাজকে নারদ মুনি যে কাহিনী বলেছিলেন সেই কাহিনীর অবতারণা করেছেন। অর্থাৎ আর সেই কাহিনী বলতে যেয়ে প্রহ্লাদ এর ঘটনা বলছেন। কি বলছেন? যে প্রহ্লাদ মহারাজ, নারদ মুনি বলছেন এই শ্লোকে, এই অধ্যায়ের প্রথমে, নারদ উবাচ, নারদ মুনি বললেন, প্রহ্লাদ মহারাজ যদিও অসুরকুলে জন্মগ্রহণ করেছিলেন, তবু তিনি সমস্ত ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কোন কুলে জন্মগ্রহণ করল? অসুর কুলে। আবার ভক্তদের ভিতরে শ্রেষ্ঠ, কি করে সম্ভব? এই জন্য আমাদের আচার্য একটা সুন্দর গান গেয়েছেন, আমার মনে পড়ছে, এমন কি করে বরণ কুল, যেই কুলে কেন জন্ম হবে না কেবল ভকতির মূল। কপিকুল শ্রেষ্ঠ বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ, রাক্ষস হইয়া বিভীষণ বসে ঈশ্বর সবার মাঝ। দৈত্যের ঔরসে প্রহ্লাদ জনমী ভুবনে রাখিল যশ, ফটিক স্তম্ভে প্রকটি নির্হরি হইয়া যাহার বশ। তাই চণ্ডাল হইয়া মিতালি করিল গুহক চণ্ডাল বর, বলো না কি কুল বিদুরের ছিল খাইল যাহার ঘর। দেখো না কেমন সাধন করিল গোকুলের গোপনারী, জাতি কুলাচারে তবে কি করে সে হরি ভজে যে তারি। শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী, কুলের গরব নাই, কহে প্রেমানন্দ যে কলে গরব নিতান্ত মূর্খ ভাই। যে কুলের গরব করে, আমাদের চার প্রকার অহংকার আছে, তার ভিতর একটা অহংকার হচ্ছে কুলমদ। কুলমদ আমি উচ্চকুলে জন্ম, তার একটা অহংকার, সেই তাকে বলা হয় কুলমদ। তাই এখানে নারদ মুনি বলছে, দেখো, নারদ মুনি যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে উনি অসুর কুলে জন্মগ্রহণ করেও সর্বশ্রেষ্ঠ ভক্ত। আমরা জানি বারো জন মহাজন আছে, তার ভিতরে অন্যতম একজন মহাজন হচ্ছেন প্রহ্লাদ মহারাজ। আর ধর্মকে জানতে গেলে মহাজন জেনগত স্বপন্থা, তর্কর দ্বারা হবে না, শাস্ত্র পড়ে পড়ে শাস্ত্রের পোকা হয়ে গেলেও হবে না। ধর্মস্ব তত্ত্ব নিহিত গুহায় মহাজন যেন গত স্বপন্থা, তারই অন্যতম মহাজন হচ্ছে প্রহ্লাদ মহারাজ। তা প্রহ্লাদ মহারাজ কি করে জ্ঞান পেলেন? অসুররা জিজ্ঞাসা করেছে, তার উত্তর দিতে যে প্রহ্লাদ মহারাজ বলবেন, এই কথাটা বলছেন নারদ মুনি যুধিষ্ঠির মহারাজকে। বলছেন এইভাবে জিজ্ঞাসিত হয়ে অসুর বন্ধুদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে প্রহ্লাদ মহারাজ উত্তর দিচ্ছেন। প্রহ্লাদ উবাচ, এবার প্রহ্লাদ শুরু করেছেন বলতে পুরো অধ্যায়। আমাকে বলছে পুরো একটা অধ্যায়ের ব্যাপারটা বলতে হবে, এই জন্য আমি শর্টে শর্টে একটু বলে যাব আমি। তা প্রহ্লাদ মহারাজ বলতে যে বলছেন, আমি কি করে পেলাম, আমি কি করে জ্ঞানটা পেলাম? আমি আসলে ছিলাম মাতৃগর্ভে, আমার বাবা তপস্যা করার জন্য গেলেন অমর হওয়ার জন্য, আর সেই সুযোগ গ্রহণ করে দেবতারা ভাবলেন এভাবে দৈত্যরাজের যে বীজ তাকে নষ্ট করতে হবে। তাই দেবরাজ ইন্দ্র সহ দেবতারা যুদ্ধ করতে করতে সবাইকে পরাস্ত করলো। আর লাস্টে আমার মা কয়াধু, যিনি ছিলেন গর্ভবতী, তাকে হরণ করে নিয়ে আসলো স্বর্গে। তখন প্রহ্লাদ মহারাজ বলছে, আমার গুরুদেব নারদ মুনি দেখে বললেন, আরে আরে রে কি করছো? বলছে, না, এই হিরণ্যকশিপুর এত দুর্ধর্ষ অসুর, তার বীজ না জানি আরো কত ডেঞ্জারাস হবে। তা আমি ছোটবেলা থেকেই একে জন্মগ্রহণ হলেই তাকে মেরে দেব। ভক্তগণ, এখানে দেখুন বিচার্য বিষয়, ইন্দ্র কয়াধুকে মেরে দিতে পারত, গাছ আর ফল একসঙ্গে মরত, হতো না? না থাকবে বাঁশ, না বাজবে বাঁশরি, বলে না যেমন, তা সব শেষ করে দিতে পারত, কিন্তু না, বৈদিক ধারা এটা নেই গর্ভস্থ সন্তানকে হত্যা করা। যখন দশম স্কন্ধে পুতনার কথা বর্ণনা আছে, পুতনা ছিলেন বালঘাতিনী, রুধির আসানা, রক্ত খেত, বালঘাতিনী, বালককে ধরে ধরে মারত। কিন্তু কোনদিন এত বড় রাক্ষসী কোনদিন মাতৃ উদরে গর্ভস্থ সন্তানকে কখনো মারিনি। রাধা গোবিন্দ মহারাজ বলছেন এখনকার মায়েরা পুতনার থেকেও অধম হয়ে গেছে, যে মাতৃ উদরে নিজের সন্তানকে নিজের হাতে হত্যা করছে। এর থেকে বড় পাপ আর কি হতে পারে? তো এখানে কয়াধুকে যখন নিয়ে গেলেন তখন নারদমুনি বলছে, আরে রে কি? বলছে না না, এর গর্ভে অসুর, আরো বড় অসুর আছে। বলছে না, এর গর্ভে এক মহাত্মা আছে, আমার আশ্রমে দিয়ে দাও, আমি এদের রক্ষণাবেক্ষণ দায়িত্ব আমার। নারদ মুনি আশ্রমে নিয়ে গেলেন কয়াধুকে, মা কয়াধুকে, গর্ভস্থ প্রহ্লাদ। আর সেখানে প্রহ্লাদ মহারাজ নিজে বলছে, আমি শুনলাম, আমি কোথা থেকে পেলাম? আমি পেলাম নারদ মুনি উপদেশ দিলেন, সুন্দর সুন্দর উপদেশ দিলেন আমার মা এবং আমাকে লক্ষ্য করে। কিন্তু পরবর্তীকালে মা, প্রহ্লাদ মহারাজ নিজে বলছে, আমরা তো মায়েদের দোষ দিলে আমরা আমাদের রাগারাগি করে, প্রহ্লাদ মহারাজ নিজে বলছে আমার মা স্ত্রী জাতি, তাই ভুলে গেছিলেন। আমরা বললে লোকেরা বলে সাধু পুরুষ লোক মায়েদের নিন্দা করে। দেখুন প্রহ্লাদ মহারাজ নিজে বলছেন, এটা এক একজনকে একভাবে গঠন, কিন্তু সবাই যে একই রকম তা নয়। কুন্তি দেবী মাতা, তার যে জ্ঞান, তার যে বেসিক একটা জিনিস, কিন্তু এক্সেপশনাল ব্যাপার সব জায়গাতেই আছে। নিয়ম স্কুল কলেজে যেতে হবে। আমি শুনেছি রবীন্দ্রনাথ স্কুল কলেজে না গিয়েও কত বড় বড় লিখেছে, যা মাস্টার ডিগ্রিতেও পড়ানো হয়। তাহলে এটা এক্সেপশনাল ব্যাপার। তো নর্মালি যেটা হয়, তাই প্রহ্লাদ মহারাজ বলছেন আমার মা ভুলে গেলেও আমি গর্ভে থাকলেও আমি ভুলে যাইনি, আমি শুনেছি। আরো একটা জায়গায় বর্ণনা আছে, যখন শিব পার্বতীকে ভাগবত কথা বলছিলেন, তখন সুখ পাখি, রাধারানীর সুখ পাখি শুনছিলেন আর হুম হুম করে ইশারা করছিলেন। কেন? একটু পরেই পার্বতী ঘুমিয়ে গেছিলেন। কিন্তু ঘুমিয়ে যদি শিবজি জানতে পারে তাহলে তো বন্ধ করে দেবে। সেই জন্য কন্টিনিউ শোনার জন্য আগ্রহ, ছল চাতুরি করেও হোক, যেভাবে হোক ভগবানের কথা শুনতে হবে। তাই অনেকে চালাকি করে বাড়ি থেকে বেরোয় আসে, যাচ্ছি একটু ঘুরতে, যাচ্ছি একটু স্কুলে, তাই বলে প্রুক করে মঠ মন্দির চলে আসে। চালাকি করে ভালো কাজের জন্য করা যায়, আর ভগবত সেবা ছাড়া অন্য জিনিস, এটা যদি জাগতিক দৃষ্টিতে ভালো হয় ওটাই খারাপ। আর আধ্যাত্মিকতার দিকে যদি সেটা বাহ্যিকভাবে খারাপ বলে মনে হয়, কিন্তু ভগবানের প্রীতিবিধান আধ্যাত্মিকতায় পরিপূর্ণ, সেটাই ভালো। তো এখানে প্রহ্লাদ মহারাজ সেই কাহিনী বললেন যে আমি শুনেছিলাম আর আমি এটা মনে রেখেছিলাম, তাই কোনো অবস্থাতেই বাবা মার দ্বারাও আমার এই জ্ঞানটা প্রভাবিত হয়নি। আবার ষণ্ড অমর্ক যে আমার গুরুদেব, তাদের দ্বারাও এটা প্রভাবিত হয়নি, সেটা স্থির আছে। ভক্তগণ, দিব্য জ্ঞান কখনো নষ্ট হয় না। যেটা হৃদয়ে আছে সেটা থাকে, যেটা মাথায় থাকে মাথা খারাপ হয়ে গেলে নষ্ট হয়ে যায়। তাই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত হয়, আর সেই জ্ঞানটা মৃত্যুর পরেও থাকে। আচার্যরা বলছেন, সেই বিদ্যা সত্য কহে ঈশ্বর ভজিলে, দেহ ছাড়ি চলিলে সঙ্গে তাহা চলে। দেহ ছেড়ে দিলেও আধ্যাত্মিক বিদ্যা সঙ্গে যায়। সেই জন্য ছোটবেলা থেকেও দেখবেন কেউ খুব আধ্যাত্মিক ভাবাপন্ন, একই বাবার পাঁচটা ছেলে, দুটো ছেলে ভক্তি করবে আর তিনটে ছেলে মন্দির দেখলেই রেগে যায়, ওদিকে যেতেই চায় না, হয় না? অনেক মায়েরা কমপ্লেন করে, প্রভু কি যে একটা সন্তান হলো, এ আগে একটু ভালো ছিল, এখন নাম হটেই যেতে চায় না, মন্দিরে যেতে চায় না, খুব অস্বস্তি। কিছু করার নেই, কিছু করার আছে? পূর্ব জীবনে যার যেমন সেই ততটুকু। না না, ভক্ত ঘরে জন্মগ্রহণ, আরে ভক্ত ঘরে তো অদ্বৈত আচার্যের পুত্র রূপেও তো জন্ম নিয়েছিল অচ্যুতানন্দ। তিনজন তারা অদ্বৈত আচার্যের কথা শুনলেন আর তিনজন কথা শুনলেন না।
আচার্যের মত যেই সেই মত সার, তার আজ্ঞা লঙ্ঘি চরে সেই তো অসার। অসারের কথা বাদ দিয়েছেন কবিরাজ গোস্বামী বলছেন, যারা কথা শুনল না অসার হয়ে গেল, অদ্বৈত আচার্যের পুত্র হওয়া সত্ত্বেও। নার দেখুন, এই অসুর কুলে প্রহ্লাদ মহারাজের আরো ভাইও ছিল, তারা কেউ হয়নি। জয় শ্রী শ্রী রাধা মাধব কি। এভাবে প্রহ্লাদ মহারাজ বললেন, আমি এই জ্ঞান পেয়েছিলাম, এই জ্ঞানটা আমি আশ্রমে গুরুদেবের কাছ থেকে পেয়েছি, আর সেই জ্ঞানটা আমি ধরে রেখেছি, কিন্তু আমার মা সেটা ধরে রাখতে পারেনি। মাও জ্ঞান পেয়েছিল, কিন্তু মা ভুলে গেছে।